জলের পাম্প সেটা খুলে নিয়ে গেছে, চুরি হয়ে গেছে এবং যে বাচ্চাদের রান্না হয় মিড ডে মিলে সেটা সমস্যা হয়ে পড়েছে।
জলপাইগুড়ি সদর ব্লকের মণ্ডলঘাট গ্রাম পঞ্চায়েতের বড়ুয়াপাড়া এলাকার ক্ষেত্রমোহন উচ্চ বিদ্যালয়ে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বিদ্যালয় থেকে দুটি জলের পাম্প চুরি হয়েছে বলে অভিযোগ স্কুল কর্তৃপক্ষের, যার ফলে মিড ডে মিলের রান্নার বিপাকে পড়েছেন স্কুল কর্তৃপক্ষ। কয়েক কিলোমিটার দূর থেকে জল এনে মিড ডে মিল রান্না করতে হচ্ছে অভিযোগ। এর আগেও বিদ্যালয়ে চুরির ঘটনা ঘটেছে, তখনও থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছিল। বিদ্যালয়ে দুষ্কৃতীদের কার্যকলাপ বেড়েছে বলে জানিয়েছেন প্রধান শিক্ষক শিবাশিস পাল। সকালে এসে নেশার সামগ্রীও দেখতে পাওয়া যায় বলে জানান তিনি। এ ধরনের ঘটনায় সমস্যায় পড়েছেন স্কুল কর্তৃপক্ষ। ঘটনার লিখিত অভিযোগ জানিয়েছেন কোতোয়ালি থানায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানে যে মিড ডে মিলের সংলগ্ন যে জলের পাম্প সেটা খুলে নিয়ে গেছে, চুরি হয়ে গেছে এবং আমাদের কম্পাউন্ডের ভেতরেই প্রাইমারির যে একই রকম পাম্প আছে সেটাও আমরা এসে দেখি যে নেই। সুতরাং আমাদের যে বাচ্চাদের রান্না হয় মিড ডে মিলে সেটা সমস্যা হয়ে পড়েছে এবং অনেক কষ্টে আমাদের অনেক দূর থেকে জল এনে রান্না করতে হচ্ছে আজকে দিনের মতন। এবং এই ধরনের এর আগে আমাদের কিছু ফ্যান চুরি হয়েছে, গত 2 বছরে প্রায় দুবার ফ্যান চুরি হয়েছে, আমরা একটা এফআইআরও করেছিলাম। এছাড়াও কিছু দুষ্কৃতী কার্যকলাপ স্কুলের বেড়ে গেছে। আমরা মাঝে মাঝে দেখতে পাই নেশার সামগ্রী স্কুলে এসে সকালে দেখতে পাই নেশার সামগ্রী পড়ে আছে এদিক ওদিক। এটার আমরা একটা ব্যবস্থা চাচ্ছি।
কি কি চুরি হয়েছে মূলত?
আজকে আমরা যেটা দেখতে পেয়েছি, আজকে দুটো টিউবওয়েলের পাম্প চুরি হয়েছে, হ্যান্ড পাম্প পুরো একদম গোড়া থেকে তুলে নিয়ে গেছে। আজকে এই দুটোই চুরি হয়েছে।
আর সমস্যায় পড়েছেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই সমস্যায় পড়েছি, কারণ মিড ডে মিল তো আমাদের প্রত্যেক দিনই করতে হয়, এতগুলো বাচ্চা এসেছে, মিড ডে মিল বন্ধ রাখা যায় না। সেখানে আমরা সমস্যায় পড়েছি জল ছাড়া, কারণ প্রাইমারির যে জলের পাম্পটা সেটাও খুলে নিয়ে গেছে।